শপথ করছি আমি সিন্থিয়া জাহির আয়সা মানুষকে ভালোবাসব আমার শহর গ্রাম এবং দেশকে ভালোবাসব একটি যত্নশীল সভ্যতার সূচনা ঘটাব জুলাই আমার অসমাপ্ত একাত্তর সহিংসতা সহিংসতামুক্ত মানবিক ও সাম্যের দেশ গর্ব অঙ্গীকার করছি এমন একটি রাষ্ট্র গর্ব যেখানে ক্ষমতা মানে ভালোবাসা ও সংবেদনশীলতা আর দায়িত্বের মানে সেবা

ও শিশুর নিরাপদ বিচারণ অঙ্গীকার করছি সংখ্যাগুরু সংখ্যালঘু নেই আদিবাসী অনাদিবাসী নেই নারী পুরুষ নেই আমরা সবাই নাগরিক সমাজের তরুণ সকলের হাতে হাতে হাত ধরে রাষ্ট্র গড়ব সম্প্রীতির নতুন অধ্যায় সৃষ্টি করব অঙ্গীকার করছি পুরুষের আত্মমুক্তি আর নারীর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার মাধ্যমে সমাজের ভারসাম্য ফিরিয়ে আনব আমরা জুলাই কন্যা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা